দেববাণী, শুক্রবার আঠাশে জুন আঠারোশো পঁচানব্বই। অদ্য সকলেই স্বামীজির সহিত বনভোজনে যাত্রা করিয়াছিলেন। যদিও স্বামীজি যেখানেই থাকিতেন সেখানেই অবিরাম শিক্ষা দিতেন। অদ্যকার উপদেশের কোনো প্রকার নোট রাখা হয় নাই, তাই তিনি যাহা বলিয়াছিলেন তার কিছুই লিপিবদ্ধভাবে নাই। তবে বাহির হইবার পূর্বে প্রাতরাশের সময় তিনি এই কয়টি কথা বলিয়াছিলেন: সর্বপ্রকার অন্নের জন্য ভগবানের প্রতি কৃতজ্ঞ হও। অন্নই ব্রহ্মস্বরূপ। তার সর্বব্যাপিনী শক্তিই আমাদের ব্যষ্টি শক্তিতে পরিণত হয়ে আমাদের সর্বপ্রকার কার্য করতে সাহায্য করে থাকে। দেববাণী, শনিবার উনত্রিশে জুন আঠারোশো পঁচানব্বই। অদ্য স্বামীজি গীতা হাতে করিয়া উপস্থিত হইলেন। গীতায় হৃষিকেশ অর্থাৎ ইন্দ্রিয় বা ইন্দ্রিয়যুক্ত জীবাত্মাগণের ঈশ্বর কৃষ্ণ গুড়াকেশকে অর্থাৎ নিদ্রার অধীশ্বর অর্থাৎ নিদ্রাজয়ী অর্জুনকে উপদেশ দিচ্ছেন। এই সংসারই ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্র। পঞ্চপাণ্ডব অর্থাৎ ধর্ম শতকৌরবের আমরা যে সকল বিষয়ে আসক্ত এবং যাদের সঙ্গে আমাদের সতত বিরোধ তাদের সঙ্গে যুদ্ধ করছেন। পঞ্চপাণ্ডবের মধ্যে শ্রেষ্ঠ বীর অর্জুন অর্থাৎ প্রবুদ্ধ জীবাত্মা সেনাপতি। আমাদের সবচেয়ে আসক্তির বস্তু সমুদয় ইন্দ্রিয় সুখের সঙ্গে যুদ্ধ করতে হবে, তাদের মেরে ফেলতে হবে, আমাদের নিঃসঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা ব্রহ্মস্বরূপ, আমাদের আর সমস্ত ভাবকে এইভাবে ডুবিয়ে দিতে হবে। শ্রীকৃষ্ণ সব কাজই করেছিলেন, কিন্তু আসক্তি বর্জিত হয়ে। তিনি সংসারে ছিলেন বটে, কিন্তু কখনো সংসারের হয়ে যাননি। সকল কাজ করো, কিন্তু অনাসক্ত হয়ে করো। কাজের জন্যই কাজ করো, কখনো নিজের জন্য করো না। নাম রূপাত্মক কোনো কিছু কখনো মুক্ত স্বভাব হতে পারে না। মৃত্তিকা রূপ আত্মা থেকে ঘটাদির মতো আমরা হয়েছি। এই অবস্থায় আত্মা সীমাবদ্ধ আর মুক্ত নন। আপেক্ষিক সত্তাকে কখনো মুক্ত বলা যেতে পারে না। ঘট যতক্ষণ ঘট থাকে ততক্ষণই সে কখনোই বলতে পারে না আমি মুক্তি মুক্ত। যখনই সে নাম রূপ ভুলে যায় তখনই মুক্ত হয়। সমুদয় জগৎটাই আত্মস্বরূপ, বহুভাবে অভিব্যক্ত, যেন এক সুরের মধ্যেই নানা রং পরং তোলা হয়েছে, তা না হলে একঘেয়ে হয়ে পড়ত। সময়ে সময়ে বেসুরও বাজে বটে, তাতে বরং পরবর্তী সুরের ঐক্যতান আরো মিষ্ট লাগে। মহান বিশ্বসঙ্গীতে তিনটি ভাবের বিশেষ প্রকাশ দেখা যায়: সাম্য, শক্তি ও মুক্তি। যদি তোমার স্বাধীনতা অপরকে ক্ষুণ্ণ করে, তাহলে বুঝতে হবে তুমি স্বাধীন নও। অপরের কোনো প্রকার ক্ষতি কখনো করো না। মিল্টন বলেছেন, দুর্বলতাই দুঃখ, কর্ম ও ফলভোগ এই দুটির অবিচ্ছিন্ন সম্বন্ধ। অনেক সময় দেখা যায় যে বেশি হাসে তাকে কাঁদতেও হয় বেশি, যত হাসি তত কান্না। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। জড়বাদের দৃষ্টিতে দেখলে কুচিন্তাগুলিকে রোগ জীবাণু বলা যেতে পারে। আমাদের দেহ যেন লৌহপিণ্ডের মতো, আর আমাদের প্রত্যেক চিন্তা যেন তার উপরে আস্তে আস্তে হাতুড়ির ঘা মারা। তাই দিয়ে আমরা দেহটাকে যেভাবে ইচ্ছা গঠন করি। আমরা জগতের সমুদয় শুভ চিন্তা রাশির উত্তরাধিকারী, অবশ্য যদি সেইগুলিকে আমাদের মধ্যে অবাধে আসতে দিই। স্বাস্থ্য তো সব আমাদের মধ্যেই রয়েছে। মূর্খ, শুনতে পাচ্ছ নাকি? তোমার নিজের হৃদয়ে দিবরাত্র সেই অনন্ত সঙ্গীত ধ্বনি ধ্বনিত হচ্ছে। সচ্চিদানন্দ সচ্চিদানন্দ সোহং সোহম। আমাদের প্রত্যেকের ভেতর কি ক্ষুদ্র পিপীলিকা, কি স্বর্গের দেবতা, সকলেরই ভেতর অনন্ত জ্ঞানের প্রস্রবণ রয়েছে। প্রকৃত ধর্ম একটি। আমরা তার বিভিন্ন রূপ নিয়ে, তার বিভিন্ন প্রতীক নিয়ে, তার বিভিন্ন প্রকাশ নিয়ে ঝগড়া করে মরি। যারা খুঁজতে জানে তাদের কাছে সত্যযুগ তো এখনই রয়েছে। আমরা নিজেরাই নষ্ট হয়েছি আর মনে করছি জগৎ সংসার গোল্লায় গেছে। এ জগতে পূর্ণ শক্তির কোনো কার্য থাকে না, তাকে কেবল অস্থি বা সৎ মাত্র বলা যায়, তার দ্বারা কোনো কাজ হয় না। যথার্থ সিদ্ধিলাভ এক বটে, তবে আপেক্ষিক সিদ্ধি নানাবিধ হতে পারে।